বন্ধুরা, সকাল সকাল বাগানে আসতে পড়ছি। এখন যাই দেখি কি তুলব, দেখি যাইয়া আসেন। বাগানে তো আইছি, আজ কয়টা রসুন নেব, রসুন দিয়ে ভর্তা করব। চলেন।
এই গাছটা উঠেই রয়েছে,
মন্দ বড় হয় নাই, ভালোই হয়েছে।
আমি এদিক দিয়ে উঠাই মা।
উঠাও।
এই দেখেন রসুন, কত বড় বড় রসুন হয়েছে আমাদের খেতে। দেখেন, আপনারা একদিন বলছিলেন কাকিমা রসুনও লাগাবেন আপনাদের খেতে। আমরা রসুন লাগাইছি কিন্তু দেখাই নাই, তখন হয় নাই বলে। এই যে এখন হয়েছে খেতে, এই দেখেন তুলে দেখাচ্ছি। আর এই রসুন দিয়ে আজকে আমরা রসুন ভর্তা করব। তা চলেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন কি করে ভর্তা বানাই আমরা, আর বাটাবাটি ঝামেলা ছাড়া।
এই দেখে কত বড় বড় রসুন। বন্ধুরা, খুব সুন্দর রসুন হয়েছে। দেখেন একটা একটা রসুন কত বড় বড়।
আর কুয়াগুলো মনে হয় বড় বড় হবে।
এই দেখ,
আমাদের বাড়ি রসুনের আগে কিন্তু লাগানো হয় নাই, একবার লাগাইছিল সে হয় নাই, ছোট ছোট হয়েছিল। এই বছর কিন্তু বেশ বড় বড় হয়েছে।
আগে আমাগো ইয়ে যাবে।
এটা কিন্তু জোয়ান গাছ, দেখ
দেখেন আমাগো বাড়ি পুতিনা গাছ হয়েছে।
পুতিনা না পুদিনা,
পুদিনা পুদিনা। আর ওই দেখেন আমার ছেলে সেই গ্যাংটক থেকে রসুনের কুয়া আনছিল, এক কুয়া রসুন।
পুতিনা। কই তোলো তো, তোলো তো, তোলো তো, একটা তোলো তো।
হ্যাঁ, সেই এক কুয়া রসুন এই দেখেন। দেখি একটা গাছ উঠাই দেখি। এই যে এক কুয়া রসুন তো বেশি বড় হয় নাই, এক কুয়া তো হবে এটা।
কেন আর কত বড়।
দেখি ছাড়াই দেখি,
আসো আসো।
এক কুয়াই হবে, ভালো বড় বড়ই তো হয়েছে। এক কুয়া পেঁয়াজের মতন, এখনো পাকে নাই, এখনো দেরি আছে, গাছ কাঁচা। চলেন মা।
এখন তাড়াতাড়ি এই বাঁচতে লব, এই খোসা টোসা রসুনের ছালাবো।
এই দেখেন রসুন কিনে নিয়ে এসে আমার বৌমা নিয়ে এসে নদীর থেকে রসুন আনছে। এই যে কিনা রসুন, আর এই যে হচ্ছে আমাদের ক্ষেতের রসুন। এই দেখেন ক্ষেতের রসুন কটাও কত সুন্দর দেখেন। আরো আছে, তুললে পরে অনেক রসুন হবে, অনেকটা জায়গা নিয়ে লাগানো হয়েছে। এদিকে আলু সেদ্ধ ভাত করব, আর এই রসুন ভাজাভাজি করব। আর রসুন এবার বেছে নিই। আর এই হচ্ছে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা কটাও কি সুন্দর লাল, হ্যাঁ কি সুন্দর লাল। আর বেটে আমরা রান্না করে খেয়ে দেখছি, খুব ঝাল লঙ্কাগুলো।
এ লোক নদিয়ার?
হ্যাঁ, নদীর লঙ্কা। বৌমা গেছিল তখন নিয়ে এসে সব। আর আমরা সকালবেলা সবাই ভাত খাই। আমাদের সকালবেলার খাবারের চাল নিয়ে এসেছি। এই দেখেন অল্প চাল আনছি, 500 গ্রাম চাল আছে এখানে। রান্না বসাবো এবার, আলু সেদ্ধ ভাত হবে আর ওই রসুন ভর্তা হবে।
দাও রসুন দাও।
তো ধুয়ে দিই, চালটা ধুয়ে দিচ্ছি এবার। এদিকে ভাত বসে দেবো, আর ওদিকে রসুন বাছাবাছি হবে। রসুন বাছতে বাছতে ভাত হয়ে যাবে। কাঠের জালের ভাত হবে, তাড়াতাড়ি করে রান্নাও হয়ে যাবে। মেপে জল দেবো, ফ্যান না কাটতে হয়, আর একটু লাগবে।
রসুনের কোয়া কি সুন্দর হয়েছে। বুড়া বাবা এখনো ঘুমটা ওঠে নাই, উঠলে দুইটা বাসকে দিত অনেক।
আলুগুলো ছুলবো না, খোসা সমেত সেদ্ধ দেবো ভাতের মধ্যে।
কি সুন্দর বানাইছি,
পদ্ম ফুলের মতন হয়েছে।
পারবি তোরা? দেখ
তুমি এখন ফুলই বানাও বসে বসে।
এটা কি সুন্দর হইছে। এ তো আমাগো বেশ রঙের রঙের রসুন হইছে।
বড় নাতি হইলে ডুবাইতে ডুবাইতে লাগছে ঠান্ডা। এখন এই ভর্তা বানাইয়ে খাওয়াও।
হ্যাঁ, ঠান্ডা লাগছে।
আর এই রসুন যদি খাওয়া যায় তাহলে গায়ে যদি পুরানো কোনো ব্যথা থাকে, ওই ব্যথাও কমে যায়। এই রসুন যদি তেলের ভিতর জাল দিয়া মালিশ করে, ওই ছেলে পেলের গা হাত পায়ে দিয়ে ব্যথা কমে।
ওই দেখো কে এসেছে।
Good morning.
ভাতের জল প্রায় শুকিয়ে গেছে, আর যে জলটুকু আছে ভাত হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিয়েছি।
এই হইছে ছাতি পেয়েছ, কয়টা উঠাইছে, এই যে আমি কাটগে টাটগে থুইছি। আমাকে পেজ হইছে, কি সুন্দর পেজ হইছে। এই কয়টা নিয়ে যাব, এই উড়াইয়ে থুইছে এই জায়গায়, এই রোদ্দুর পাবে, তারপরে নেব।
এই গাছগুলো ধরে ধরে বেঁধে বেঁধে ঝুলিয়ে রাখতে হবে ঠাকুমা এখন থেকে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম বানগে বানগে চালের সাথে ঝুলাইয়ে থুয়ে দেব, এতে পেজ ভালো থাকে আর খাইতেও ভালো লাগে। চলেন।
আর এই দেখেন আমি কটা ধনে পাতা নিলাম আর কটা কাঁচা লঙ্কা নিলাম। আসেন মা আপনি, আমি যাই। দেন সব কিছু ধুয়ে নি। তিনটে পেঁয়াজ দেবো। এবার ভাত নামায় নিচ্ছি, কড়াই চাপাই দেবো। আমি হাতে করে ডলে নিচ্ছি পরিষ্কার করে।
লঙ্কা ভাজাটা তুলে নিই। ওই তেলের মধ্যে আমি রসুনগুলো ভেজে নেব। এক চিমটে লবণ দেবো, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর সেদ্ধ হয়ে গেলে হাতে করে মাখানো যাবে, সেই জন্য আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেব। তো হয়েছে নাকি? হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে।
আর একটু হবে।
রসুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কালো জিরে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। রসুন ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু ভাজলে হয়ে যাবে। তারপরে আমাদের মাখামাখি চলবে। লঙ্কা আর লবণ মাখান। এই নেন লঙ্কা, এই যে লবণ।
এ সজল, এই যে মাইখা তোর গালে একটু দেব, তুই একটু খাইয়ে দে।
হুম হুম, ঠিক আছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওই রসুনের মধ্যে দিয়ে দেবো।
কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে গো।
হ্যাঁ, খুব সুন্দর গন্ধটা, এই গন্ধেই খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ,
আর গরম ভাতে গরম গরম রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা ভর্তা এত সুন্দর লাগবে আজকে, যার ঠান্ডা লাগছে তার ঠান্ডা ছেড়ে যাবে।
কি কি দেবা
এই ধনে পাতা কটা কেটে দিয়ে দেবো রসুন ভর্তার মধ্যে। এই নেন মা ধনে পাতা।
দেখেন দাও।
আমি একটু
দেখ একটু সজল,
দারুণ ঝাল হয়েছে, দারুণ।
এই আলু সেদ্ধটা দারুণ গালে যাইছে
ভাত দিয়ে বাম্পার লাগবে খেতে।
এ একটা মহা ঔষধ।
ও মা, এই বাবারে, এত লঙ্কা খাবে ও?
এই যে যায়
হয়ে গেছে, আর একটু নেবে?
তাহলে কি হয়?
পেট যায়।
হ্যাঁ
ঝাল খেতে তো আমি বড় হই।
হ্যাঁ হ্যাঁ, তুমি বড় হয়ে গেছো তো, আর একটু না।
এই দেখ।
আর খাবো না, আর খাবো না।
গরম গরম ভাত গো মা, ফ্যান ছাড়াও নাই না, দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ না না, ফ্যান জড়াই নেই।
তো দেখুন মা ফ্যান না ঝরিয়ে কত সুন্দর ভাত রান্না করেছে দেখুন। আর এই ভাতটা কিন্তু খেতে খুব ভালো লাগে, ফ্যান না ঝরানো ভাত দারুণ লাগে খেতে। আর সকালবেলা খুবই হেলদি খাবার এটা।
এই
কিন্তু এর সঙ্গে যে রয়েছে rosun vorta, অনেকের ভয় লাগবে শুকনো লঙ্কা দেখে।
যে rosun vorta,
তো rosun vorta ভাত আজকে টেস্ট করে দেখি।
আর এই যে আলু সেদ্ধ, আলু সেদ্ধ আমি মেখে নিচ্ছি।
rosun vorta দিয়ে একটু মাখিয়ে খেয়ে দেখি বন্ধুরা। আমাদের বাগানের rosun আপনারা তো দেখলেন, খুবই ইজি একটা রেসিপি, দারুণ টেস্টি এটা।
খাবি নাকি? ঝাল হয়েছে?
পারফেক্ট, দারুণ লাগছে, দারুণ মা, দারুণ করেছো মা এটা। বাগান থেকে rosun তুলে নিয়ে এসেছে সকালবেলা মা। আমাদের বাগানে বছর rosun লাগানো হয়েছে, তো একদম বাগানের টাটকা rosun, rosun শুকিয়ে রাখতে হয়। কটা রোদ খাওয়াতে হয় মা? কটা রোদ খাওয়াতে হয়?
20খানা রোদ দিতে হয়।
20টা।
হ্যাঁ, 20 রোদ দিতে হয় রসুনের, নাহলে rosun শুকায় না।
তাহলে সারা বছর থাকে।
হ্যাঁ, এটা আমাদের বাগানের একবারে টাটকা rosun.
কাঁচা আছে তো তাহলে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা কাঁচা গাছ কাঁচা রয়েছে তো, ওই যে এখনো শুকায় নাই গাছগুলো। বড় বড় আমরা ছাড়াইছি।
এই rosun, এই কলিগুলো খাওয়া যাবে তো?
হ্যাঁ, না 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 না, এটা খাওয়া যাবে না, থাকলে খাওয়া যাবে।
ডাঁটটা বুড়ো হয়ে গেছে না? পেঁয়াজ হয়েছে আমাদের বাগানে, পেঁয়াজ তুলেছো আমাদের বাগান থেকে?
হুম হুম।
বাহ, ফ্যান না জড়ানো ভাত, শুকনো ভাত আর সঙ্গে rosun vorta, দারুণ দারুণ মুখরোচক খাবার কিন্তু এগুলো।
ঠান্ডা লাগলে ছেড়ে যাবে একবারে, ঠান্ডা লাগাও ভালো হবে।
একটু
আর গা হাত পা ব্যথা ব্যথা হয় এই সময়, কিন্তু সময়টা খুবই খারাপ, সবারই শরীরটা একটু খারাপ খারাপ হচ্ছে, আর গা ব্যথাও কমে যাবে, ঠান্ডা লাগাও কমে যাবে।
তা আমার একটু বন্ধুরা গা ব্যথা ছিল কয়েকদিন, রোদে রোদে ঘুরেছি, মাছ ফাছ ধরেছি পুকুরে, তো ভীষণ গা হাত পা ব্যথা হয়েছিল। নিয়ে মাকে বললাম সকালবেলা দেখুন তো rosun vorta করে দিয়েছে সকালবেলায়, এই দিয়ে ভাত খাচ্ছি।
খাও, এই খেলে পরে সারাদিন তোর গায়ে রোদও লাগবে না কিছু না, খুব ভালো থাকতে পারবি।
দারুণ লাগছে না কালারটা?
ভাতটা বেশ ঝরঝরে হয়েছে।
একটা ঝরঝরে, দারুণ দারুণ।
সেদ্ধ ভাত খেতে গেলে একটু শক্ত শক্ত খাইতে হয়, ভালো লাগে।
মিষ্টিটা পেঁয়াজের জন্য না রসুনের জন্য?
দুটোই, পেঁয়াজটাও মিষ্টি, রসুনটাও কাঁচা না মিষ্টি।
দুটোই আছে না?
দুটোতেই আছে, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন।
রসুনটার সেন্টটা কত সুন্দর দেখেছো? আর কালো জিরে দেওয়া হয়েছে, দাঁতে লাগছে, খুব ভালো লাগছে।
খেতে কিন্তু দারুণ লাগছে, খেতে কিন্তু দারুণ লাগছে না?
আর মায়ের কিন্তু আলু সিদ্ধ খুব ভালো মাখায়, শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে।
আলু সেদ্ধ একবারে মিহি করে বাটি ই করি না, মাখাই না, একটু গোটা গোটা থাকে, এটা মুখের মধ্যে পড়লে খেতেও খুব ভালো লাগে। রসুন দিয়ে খাওয়া হয়ে গেছে। আলু সেদ্ধটাও খেয়ে দেখ কি সুন্দর লাগছে না?
দারুণ বন্ধুরা, দারুণ দারুণ। সকালবেলা একদম জমে গেল এই খাবারটা। তো এখন এই রসুন ভর্তা দিয়ে খেলাম, রসুন ভর্তা দিয়ে একবার খাওয়া হলো, এবার একটু কাঁচা টাচা খাই। তো এটা আমার মতো করে খাই এবার। ওটা তো দারুণ খেলাম, পাকা টমেটো, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, ধনেপাতা আর আলু সেদ্ধ। কারণ এই ভাতটা হলে আমি এইভাবে খেতে খুব পছন্দ করি, হলুদ ভাত না হয় এইভাবে যদি আমি খাই তো আমার খুব ভালো লাগে। আর টমেটো তো টক নেই বন্ধুরা বেশি।
ওই দেখো কাকিমা চলে আসছে।
ঠাকুমা পুজো টুজো দিয়ে এসছে।
হ্যাঁ, তুমি
আমাদের বাগানের টমেটো বন্ধুরা, পেঁয়াজ। আমাদের বাড়িতে একটা সাবমার্শাল হচ্ছে, এই গরমকাল নাহলে সবজি রাখা যাবে না, যার জন্য একটা সাবমার্শাল করা হচ্ছে। আর তার জন্য শব্দটা সাইড থেকে আসছে বন্ধুরা। এই ধনে পাতা একটু নিতেই হবে, আর এই লেবুর রস।
রসুন বাটা খাই নাই,
মাখা আলু সেদ্ধ খেলো, আবার ভাত আর আলু
সকালবেলা এভাবে খাবেন, শুধু আলু শুধু ভাত রান্না করবেন আর এভাবে মাখিয়ে খাবেন, দেখবেন মুখের টেস্ট পুরো চেঞ্জ হয়ে যাবে। যদি কারো জ্বর সর্দি কাশি থেকে থাকে, খেতে ইচ্ছে করছে না, তা এইভাবে খাবেন,
এত ভালো লাগবে না খেতে তাহলে?
খুব ভালো লাগবে, মুখটা ছেড়ে দেবে।
পুরো মুখ টুক ছেড়ে যাবে। আর কাঁচা লঙ্কা দেবেন, শুকনো লঙ্কা দেবেন না।
আমি তোর মাখা ভাত নিয়ে দেখি,
খাও কেমন?
টমেটোর সেন্ট আর লেবু দারুণ সুন্দর লাগছে।
হুম হুম
এই আর কাঁচা লঙ্কার গন্ধটাও খুব সুন্দর। হ্যাঁ
দারুণ লাগছে না?
ভাত নিবি।
খুব সুন্দর।
না একটু নাও, আরও নাও।
ও ভাত করা দেখেন মা, স্বাদ পেয়ে গেলাম।
নেবো না।
রাধা।
তোর ভাত তো আমি দুই থাবা খেয়ে নিলাম, নিবি আর কটা ভাত দেবো?
বাড়িতে অবশ্যই কিন্তু রসুন ভর্তা এভাবে করে খাবেন, অসাধারণ টেস্ট, আর কিচ্ছু লাগবে না। একটু যদি মুসুরি ডাল হয়, ডাল ভাত রসুন ভর্তা, আর কিছু চাই না।
বন্ধুরা, আমি এখন ভাত খাবো না বললে ওরা খাইলো, আমি সেই দুপুরে খাবো। দুপুরে খাইয়ে দেখবো কিরকম হইছে। তা এখন আমি দুইটা মুড়ি খাবো কলা দিয়ে।
মায়ের খাবার হচ্ছে কলা দিয়ে সব রকমের খাবার খায়। ডালের মধ্যে কলা নেবে, তরকারির মধ্যে কলা,
বিরিয়ানির ভিতর কলা খায়, বিরিয়ানি।
বিরিয়ানির মধ্যে আম কলা সব খায় বিরিয়ানির মধ্যেও।
বন্ধুরা, আপনারা ওইরকম ভর্তা বানাইয়া খাবেন, খারাপ না, ভালো ছাড়া খারাপ হবে না।
আমারও কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তার জন্য সকালবেলায় এই খাবারটা করা হলো।
আমি যাই।